আজকে আমি আপনাদের কিছু কথা শিখাবো। আমার কথাটা আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা এক মিনিট পিস টানবেন না, তারপরে কিছু বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ চালাচ্ছেন, কিন্তু আপনারা ইউটিউবে এখনও মনিটাইজেশন করতে পারেন না। কেন আপনারা জানেন সবাই কী কারণে? কিন্তু আপনারা অবশ্যই ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারছেন না, তাই তো? আপনারা যদি ভালো কোয়ালিটির ভিডিও দেন, ইউটিউব আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করবে। আপনার ভিডিওটা ইউটিউবে চলে তিন থেকে চার ঘন্টা। আপনি তিন চার ঘন্টার ভিতরে ভিউ না আসলে আপনার মনটা অবশ্যই খারাপ হবে। এটা কোনো বিষয় নাই। আপনারা ধৈর্য ধরতে হবে ইউটিউবে যদি ভাইরাল হতে চান। আপনি প্রথম যে ভিডিওটা ছাড়েন, ইউটিউব আপনি ভিডিওটা পাঁচ মিনিট দশ মিনিট লোডিংয়ে থাকে, হাজার হাজার লোক কাজ করতেছে তাদের। তারপর আপনি ভিডিওটা প্রথম পাঁচজনের কাছে দেয়, পাঁচজনের কাছে দিলে যদি পাঁচজন দেখে কমেন্ট শেয়ার করে, যদি আপনার ভিডিওটা খুব ভালো লাগে, তারপরে আরেকজনের কাছে ভিডিওটা কমেন্ট করে, এভাবে ভিডিও ভাইরাল হয়। কিন্তু আমাদেরকে কী করতে হবে, খুব ভালো কোয়ালিটির ভিডিও দিতে হবে। ইউটিউব যেমন পছন্দ করে এবং পাবলিক পছন্দ করে। আপনার খেয়ে খেয়ে ভিডিও ছাড়লে বেশিরভাগ ইউটিউবে ভাইরাল হওয়া যায়, এটা নিয়ে আজকে আমি কথা বলবো। ইউটিউবেও বেশি ফানি ভিডিও চলে এবং শিক্ষার্থিক ভিডিও চলে। শিক্ষার্থিক ভিডিও কত আছে, যেমন গাড়ি ড্রাইভারিং, ইলেকট্রিশিয়ান, প্লাম্বারের বিভিন্ন জাতের কাজ নিয়ে আপনারা উপস্থিত থাকতে পারেন, তাহলে ইউটিউব আপনাদেরকে হেল্প করবে। আজে বাজে ভিডিও ছাড়া একদম নিষেধ ইউটিউবে, ঠিক আছে? আপনারা সবাই চেষ্টা করবেন খুব ভালো কোয়ালিটির ভিডিও দিতে, তাহলে আপনাদের ভিডিও পরিমাণ মতো অনেক ভাইরাল হবে, ইউটিউব আপনাদের পাশে থাকবে। কিন্তু আপনি একটি ভিডিও ছাড়েন পাঁচ মিনিটের ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও ছাড়লে অবশ্যই আপনার এমবি কাটে, না হলে তিরিশ থেকে একশো এমবি কাটে নেই আপনাদের। এমবিটা কই যায়? আমার কমেন্টে অনেকে বলছে এমবিটা হয়ে যায় ইউটিউব কোম্পানির। আপনার জন্য ইউটিউবে ভিডিও ছাড়েন, আপনার ভিডিও যারা দেখে হয়তো আপনার অ্যাকাউন্টে টাকা না আসতে পারে, ইউটিউব কোম্পানির কিন্তু ঠিক ওই টাকা যাইতেছে, কিন্তু আপ হ্যাঁ লাভটা কি আপনাদের দিয়ে দিয়া হয় যে আপনি ভিডিও চালায় নিতেছেন, এটা ওদের লাভ। আপনি আইডি ভাইরাল না করলেও আপনি দৈনিক ভিডিও রেগুলার ছাড়তেছেন, কিন্তু ভিডিও ভাইরাল হয় না। কেন আপনারা জানেন? দেখতেছে আপনি ভুলভাল ভিডিও ছাড়তেছেন, যেটা ইউটিউবে চলে না সে ভিডিও ছাড়তেছেন। আপনারা সবাই চেষ্টা করবেন ভালো রকমের ভিডিও দিতে, যেমন পাবলিক পছন্দ করে, একজন দেখতে আরেকজনে দেখবে, এরকম ভিডিও দিতে হবে। যদি খারাপ নোংরা ভিডিও দেন বাচ্চাদের সমস্যা হবে। আপনারা কই খারাপ ভিডিও দিবেন না। ইউটিউব কিন্তু চালায় বেশিরভাগ বাচ্চারা, বাচ্চারা যেমন শিখে এরকম কিছু জিনিস ছাড়বেন। দয়া করে কই খারাপ ভিডিও ছাড়বেন না, ঠিক আছে? খারাপ ভিডিও ছাড়লে বাচ্চারা খারাপ পথে চলে যায়। আপনারা তো শুধু ভিডিও ছাড়লে পাবেন এটা ভাইরাল হবে, এটা ভাইরাল হবে, কিন্তু কদ্দূর ক্ষতি হচ্ছে এটা তো আপনারা কেউ জানেন না। হ্যাঁ, একদিন জানবেন। যখন এই বাচ্চাটি পড়ালেখা না করে মোবাইল টিপে একটি খারাপ জিনিস দেখে তার নজরে কিন্তু এটা পড়ে যায়, তারপরে খালি মাথা ঘুরঘুর করে, আরে এরকম ভিডিও কই, এরকম ভিডিও কই, এরকম ভিডিও কই। আপনারা কই এরকম ভিডিও ছাড়বেন না। বাচ্চারা শিখতে পারে এবং একজন লোক শিখতে পারে এরকম ভিডিও ছাড়বেন, ঠিক আছে? আর আমার হলে আমি আজ এক বছর ধরে টিকটক আইডি ইউটিউব আইডি চালাচ্ছি, আজ পর্যন্ত মোটিভেশন করতে পারি নাই। কিন্তু আমি অলরেডি অনেক অনেক টাকা খরচ করছি। একটি ভিডিও ছাড়লে তিরিশ এমবি চল্লিশ এমবি কেটে যায়, এমবিডি কয়ে যায়, টিকটক কোম্পানি ইউটিউব কোম্পানি চলে যায়। কিন্তু ইউটিউব কেন আমাকে ভাইরাল করছে না, এটা আমি বুঝতে পারি না। আমি এক বছর ধরে এই ইউটিউবে কাজ চালা যাইতেছি, আজ পর্যন্ত আমি সফলতার দেখা পাই না। খুব আশা নিয়ে একটি ইউটিউবে একটা আইডি খুলছি, শুনি সবাই বলে ইউটিউব থেকে ইনকাম করা যায়, আমি তো আজ এক টাকা ইনকাম করতে পারি নাই। কেন? ইউটিউব কি আমাকে পছন্দ করে না, না পাবলিক আমাকে পছন্দ করে না? আমি অত অত টাকা এমবি ভরে ইউটিউবে ভিডিও আপডেট দিচ্ছি প্রতিদিন, আমি তো এটার কোনো সফলতা পাচ্ছি না। আমি তো টাকা খরচ খরচ করতেছি এটার পিছে। একটি ভিডিও পাঁচ মিনিটের ভিডিও ছাড়লে এমবি খায় একশো দেড়শো, কি এটা কি এই কোম্পানি চলে যাচ্ছে না? তা আমার কি লাভ? যদি আমার ভিডিও যদি আমি ভিডিও থেকে এক টাকা ইনকাম করতে পারতাম তাহলে ইউটিউব কোম্পানি আট আনা টাকা পাইতো। আমি এক টাকা পাই না, ইউটিউব কোম্পানি আমার তো এক টাকা পাওয়া যায়। তো ইউটিউব কোম্পানি লাভ না, তাহলে আমার ভিডিও কেন না ভাইরাল করবে না? এটা আমি বুঝতে পারি না।
আর এক দীর্ঘদিন এক বছর হয়ে গেছে আমি টিকটক আইডি চালা এই ইউটিউব আইডি চালাচ্ছি, কিন্তু এখনো সফলতার পাই না। কেন? শুধু সেলিব্রিটির জন্যই কি ইউটিউব আইডি, টিকটক আইডি? হ্যাঁ, আমরা কি তাহলে আর তো কষ্ট করে ভিডিও আপডেট দেখি ভিডিও ভাইরাল হওয়ার জন্য না? যারা সেলিব্রিটি তাদের ভিডিও ছাড়লে ফর you, আর আমরা ছাড়লে ওই জায়গায় কর ইউ. এটা আমি বুঝতে পারি নাই। কেন আপনারা ছোটো হয়ে দেখে আমাদের কি ভালোবাসা দেওয়া যায় না আপনাদের? হ্যাঁ, আপনারা একটু বুঝান আমাকে। যদি আমার কথা কিছু ভুলভাল থাকে থাকে আমাকে সবাই ক্ষমার দিকে দেখবেন আর কমেন্টে বললা যাবেন আমার কথা ঠিক আছে নাকি অঠিক। অবশ্যই ঠিক ইউটিউব কোম্পানি ভিডিওটা আমাকে না ভাইরাল করবে, আমি জানি একশো পার্সেন্ট ইউটিউব কোম্পানি ভাইরাল করবে না। কেন? আমাকে তাদের পছন্দ হয় না। আজকে আমি একটা আট মিনিটের ভিডিও ছাড়তেছি, এই আট মিনিটের ভিডিও ছাড়লে কিন্তু অনেক এমবি খাই। যদি আমি ইউটিউব থেকে এক টাকা কামাইতাম, আমার একশো এমবি কাটলে আমার শরীরটা পুরাইতো না। এখন তো আমার এমবি কাটতেছি, আমি তো এটাতে কোনো সফলতা পাইতেছি না গাইস। এমবি কি মাগনা আসে? টাকা দিয়ে আসে এমবি। যদি আমি এক টাকা না পাই, দুই টাকা পিসে খরচ করি, তা তো এটা পুরাটাই আমার লস। এটা ইউটিউব কোম্পানি বুঝতে হবে, না বুঝতে তো চলবে না। আমি আজ এক বছর ধরে ভিডিও চালাচ্ছি কিন্তু কোনো সফলতা পাইতেছি না। কেন? আমাকে পছন্দ হয় না, পাবলিক পছন্দ করে না। যে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে আমি সাপোর্ট পাবো পাবলিক। হ্যাঁ, আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কিছু ভুলভাল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখতেন। আর ইউটিউব কোম্পানি আপনাদেরকে বলতেছি, দীর্ঘ এক বছর ধরে ভিডিও চালাচ্ছি কিন্তু ভিডিও ভাইরাল হয় না। এক সপ্তাহ ভিডিও ভিউ হলে আরেক সপ্তাহ একদম ড্যামেজ হয়ে যায়। কেন? আমাদেরকে ভিডিও ফোরে দেওয়া যায় না? যারা সেলিব্রিটি তাদের ভিডিও অবশ্যই ফোরে চলে যায় সার্ভার আগেই। আর আমরা কি বাসাইছি? আমাদেরকে ভিডিও কি ভাইরাল হওয়া যায় না? আচ্ছা, আজকে আল্লাহ হাফেজ।